সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। মুংলি গ্রাম থেকে আপনাদেরকে আজকে একদম সুপার বিগ সাইজের বেশ কিছু গরু দেখাবো, যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জিয়া ভাই। জিয়া ভাইয়ের কাছে আজকে একদম সুপার হিট গরু রয়েছে। চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং জানি ভাইয়ের আজকের গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, আজকে কতগুলো গরু নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। গরু কালেকশন আছে ভাই 10 পিস।
10টা।
জি ভাই।
আচ্ছা, এখানে তো দেখছি একদম বিশাল সাইজের গরু আছে। কয়টা আছে এখানে?
বিগ সাইজের গরু এখানে আছে ভাই 6টা।
6টা।
জি ভাই।
আচ্ছা, বাকি যেগুলো আছে ওগুলো কি 24-এ বের হবে?
হ্যাঁ ভাই, 24-এর জন্য।
আচ্ছা, তাহলে দুইটা লট, একটাতে 6টা আছে, একটাতে 4টা আছে।
জি ভাই।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। জিয়া ভাই, এই যে বিশাল সাইজের একটা গরু দাঁড়িয়ে আছে, কালারটা লাল এবং পেছনের দিকটা কিছুটা বিস্কিট কালার, কি জাতের এটা?
এটা একটা সাহেল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এগোটা দাঁতে 4টা ভাই।
দাঁতে 4টা হয়ে গেছে।
জি ভাই।
মাশাআল্লাহ, 4 দাঁতের গরু। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। দর্শক দেখতেই পাচ্ছেন যেমন মাথার স্ট্রাকচার তেমন ওর মাজাগুলো দেখেন কতটা মোটা। এই গরুটা ভাই কতটুকু ওজন আসবে?
এগোটা ওজন আছে ভাই 6.5 মণ।
6.5 মন।
জি ভাই।
বিশাল সাইজের একটা গরু, 6.5 মন ওজন। কেমন দাম দর রাখছেন আজকে?
এগোটার দাম রাখছে ভাই 1,92,000।
1,92,000 টাকা।
জি ভাই।
এই গরুটাকে নেওয়ার সময় দর্শক কি কিছুটা কথা বলে নিতে পারবে?
হ্যাঁ ভাই, কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার 2 নম্বর গরু। মাশাআল্লাহ, লাল টকটকে বিশাল সাইজের গরু। কি জাতের এটা?
এটাও একটা সাহেল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়াল ব্রিডের যে গরুগুলা, মাথা চূড়া, নাভি কম্বল এবং গরুগুলোর হাইটটা দেখেন কতটা লম্বা। এই গরুটা দাঁতে হয়েছে?
এগোটা দাঁতে 2টা ভাই।
দাঁতে 2টা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কতটুকু ওজন হতে পারে?
এটার ওজন 6.5 মণ ভাই, আবার 5 কেজি হয়তো শর্ট হতে পারে।
মানে 6.5 মণ এটারও আশা করছেন, সেই ক্ষেত্রে 5 কেজির কথা বলা যায় না, কমে যেতে পারে আবার বাড়তেও পারে।
জি ভাই।
আচ্ছা, এটা কত দাম দর হলে দিবেন?
এটার দাম রাখছি ভাই 1,90,000।
1,90,000 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দরের কিছুটা সুযোগ তো থাকবে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী 3 নম্বর গরু নিয়ে আমরা কথা বলি। আজকে যে গরুগুলো বিশাল সাইজের গরু, যাকে বলে সুপার বিগ কালেকশন। এটা কোন জাতের?
এটাও একটা সাহেল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, ওর মাজা, চূড়া, নাভি এবং মাথার স্ট্রাকচার সব দিক থেকেই পারফেক্ট। এটা দাঁতে হয়েছে?
এগোটা দাঁতে 2টা ভাই।
দাঁতে 2টা। একটু ঘুরিয়ে দেখেন আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখি। দর্শক কালার কম্বিনেশন গুলো দেখেন, ওর মাথা চূড়া দেখেন, ওর যে মাসেল গুলো দেখেন কতটা মোটা হয়ে ঝুলে গেছে। এক কথায় ফ্যাটেনিং করা একটা সুপার হিট গরু। জি ভাই, এটা ওজনে কতটুকু আসবে?
এগোটা ওজন আছে ভাই 6 মণ।
6 মণ আছে, সেটা উপরে হবে, 6 মণ ধরছেন।
6 মণের একটু উপরেই হবে। জি ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে দিতে পারবেন এটা?
এটার দাম রাখছি ভাই 1,80,000।
1,80,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দরের কিছুটা সুযোগ তো সব জায়গায় থাকছে।
হ্যাঁ, সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে 4 নাম্বার গরু, বিশাল সাইজের একটা গরু।
এটা কোন জাতের?
এটা একটা শাল বিটের ভয়ঙ্কর প্রকৃতির গরু দেখেন।
শাহিওয়াল ব্রিডের খুবই ভয়ঙ্কর গরু। গরুগুলো যদি লক্ষ্য করেন, গরুগুলোর শিংগুলো কিন্তু কলি শিং, একদম ছোট ছোট সুন্দর শিং। এটা দাঁতে হয়েছে?
এগোটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। কোরবানির উপযুক্ত গরু। দুই পাশ থেকে আমরা দেখাচ্ছি এবং দেখেন প্রতিটা গরু হচ্ছে সুস্থ সবল নিখুঁত গরু। এটা ওজনে কেমন আসতে পারে?
এগোটা 6 মনে 10 কেজি শর্ট হবে ভাই।
6 মানে 10 কেজি শর্ট হয়ে যেতে পারে।
জি ভাই।
আচ্ছা, কেমন দাম দর হলে দিতে পারেন এই গরুটা?
এগোটার দাম রাখছি ভাই 1,75,000।
1,75,000 টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ তো থাকবে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে আজ আপনার 5 নাম্বার গরু। মাশাআল্লাহ, এটা চূড়াটা আরো বেশি উঁচু এবং নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে, নাভিটা একটু কম মনে হচ্ছে। এটা কি জাত ভাই?
এটাও একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে ঘুরিয়ে দেখান আমাদেরকে। এটা ওজনে কেমন হয়েছে?
এটা 6 মনে 10 কেজি শর্ট আছে ভাই।
এটা আর আগেরটা একই ওজন আছে, দাঁতে দুইটা আছে, 6 মনে 10 কেজি শর্ট।
আর তারপরে গরুটা দাঁতে দুইটা ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা একটু ধাক্কা দেন আমরা দেখাই। এটা কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম রাখছি ভাই 1,75,000। জি ভাই।
1,75,000 টাকা। কথা বলার সুযোগ তো দিচ্ছেন।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে আপনার প্রথম বড় লটের শেষ কালেকশন, দেখার মতো একটা গরু। কি জাত এটার?
এরা শাহিওয়াল বিটের গরু ভাই, বলার অপেক্ষা রাখে না। দেখেন আমার দর্শক ভাইদের দেখান, সব আছে ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু, যা থাকা দরকার সবই রয়েছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এটা দাঁতে হয়ে গেছে তো?
এরা তাতে দুইটা ভাই।
তাহলে 6টা গরুই দুই দাঁতের গরু। এই গরুটা কেমন কি ওজন আসছে?
এগোটার ওজন আছে ভাই 6 মণ।
6 মণ ওজন আছে।
জি ভাই।
মাশাআল্লাহ, বিশাল গরু। কেমন কি এটার দাম দর রাখছেন?
এটার দাম রাখছি ভাই 1,77,000।
1,77,000। তাহলে আপনার এখানে আমরা গরু দেখেছি সর্বনিম্ন 1,75,000, সর্বোচ্চ দেখেছি 1,92,000।
জি ভাই।
এই জায়গা থেকে যদি কেউ 6টা গরু একসঙ্গে নিতে চায়, যেহেতু বড় গরু অনেক খামারই চাই, বা এখন কোরবানিতে অনেক খামার থেকে বড় গরু বিক্রি করা শেষ, বড় গরু আরো চাহিদা রয়েছে, সেই ক্ষেত্রে একসঙ্গে এক লটে নিলে লট কত করে রাখবেন?
6 পিস গরু ভাই আমার কোনো ক্রেতা ভাই যদি নেয়, পার পিস 1,75,000 পড়বে ভাই।
জি, পার পিস 1,75,000। এখানে কি আর কথা বলার সুযোগ আছে?
জি ভাই। তারপরও কিছু কথা বলার সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের দ্বিতীয় লট, 4 পিস কালেকশন, চলেন সেগুলো নিয়ে কথা বলি।
4 পিস ভাই।
জি ভাই, আজকের কালেকশনের দ্বিতীয় লটের প্রথম গরু, মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন।
জি ভাই।
এটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, গরুটা দাঁতে হয়েছে?
এগোটার দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। এই গরুটা ভাই ওজনে কেমন আসতে পারে?
এটার ওজন আছে ভাই 5.5 মণ।
5.5 মণ। এটাও তো মাশাআল্লাহ বিশাল সাইজের একটা গরু।
জি ভাই।
এই গরুটার কেমন কি দাম রাখছেন?
এগোটার দাম রাখছি ভাই 1,60,000। 60,000।
1,60,000 টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে দাম দরের সুযোগ থাকবে কি?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
সুযোগ থাকছে। একটু ধাক্কা দেন এটা, আমরা এই পাশ থেকে একটু দেখবো। দর্শক, প্রতিটা গরু হচ্ছে সুস্থ সবল সুন্দর এবং নিখুঁত গরু। আমরা বারবার আপনাদেরকে দেখাচ্ছি কোরবানির উপযুক্ত গরু যেহেতু, সেজন্য নিখুঁত গরুটাই বেছে নিতে হবে। পাশের যেটা রয়েছে আজকের কালেকশনের আমাদের জিয়া ভাইয়ের দ্বিতীয় লটের দ্বিতীয় কালেকশন এটা। মাশাআল্লাহ, বিস্কিট কালার একটা গরু। কোন জাতের গরু এটা?
এটাও একটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
মাশাআল্লাহ, দাঁতে তো হয়ে গেছে এটাও, দাঁতে দুইটা, অর্থাৎ দুই দাঁতের একটা কোরবানির উপযুক্ত গরু।
এগুলোর দাঁতে দুইটা ভাই।
কেমন ওজন আছে এটা?
এগুলোর ওজন আছে ভাই 5 মণ।
5 মণ ওজন আছে।
জি ভাই।
এটা কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এর দাম রাখছি ভাই 1,45,000।
1,45,000 টাকা।
জি ভাই।
সেক্ষেত্রে কিছুটা দাম দরের সুযোগ তো থাকছেই।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
এটা ছিল দ্বিতীয় লটের দ্বিতীয় গরু। একটু ধাক্কা দেন, আমরা দ্বিতীয় লটের 3 নম্বর গরুটা নিয়ে কথা বলবো। মাশাআল্লাহ, আরো একটা খুবই সুন্দর জাতমান সম্পন্ন গরু আমরা দেখতে পাচ্ছি। এটা কোন জাতের?
এটাও একটা শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু।
জি ভাই।
দাঁতে হয়েছে কি?
এগুলোটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। এটা কেমন কি ওজন আসছে ভাই?
এগুলোটা 4.5 মণ প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস আছে।
জি ভাই।
দামে কেমন রাখবেন এটা?
এটার দাম রাখছি ভাই 1,35,000।
1,35,000 টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ প্রতিটা জায়গাতে থাকছে।
হ্যাঁ আছে ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে সর্বশেষ কালেকশন। মাশাআল্লাহ, এটাও তো খুবই সুন্দর। নাভিটা যদিও একটু উঠিয়ে রেখেছে, মাজা মোটা। কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। কেমন বয়স হয়েছে এটার?
এগুলোটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের শেষ গরু। কেমন কি ওজন আছে এটা?
এগুলোটা 5 মণে 10 কেজি শর্ট হবে ভাই।
5 মণে 10 কেজি শর্ট হয়ে যাবে। দাম দর কেমন কি রাখবেন?
এগুলোর দাম রাখছি ভাই 1,38,000।
1,38,000 টাকা।
জি ভাই।
তাহলে এখানে যে চারটা গরু দেখলাম, 1,38,000, 1,45,000, 1,60,000। এখানে অ্যাভারেজ যদি করা যায়, অ্যাভারেজ কত করে হলে দেবেন?
এবারে 4 পিস গরু ভাই 1,35,000 করে পিস পড়বে ভাই।
1,35,000 টাকা পার পিস হলে দিয়ে দিবেন।
জি ভাই।
সেই ক্ষেত্রে যদি কেউ কল দেয় আপনাকে ফোনে, সেখানে কিছুটা সম্মানই থাকবে তো?
হ্যাঁ ভাই, সম্মান সুযোগ আছে।
তো বন্ধুরা দেখতেই পেলেন, একদম কোরবানির উপযুক্ত 10টা গরু আপনাদেরকে দেখালাম। প্রথম লট দেখেছি 1,75,000 টাকা, দ্বিতীয় লট আপনাদেরকে দেখেছি 1,35,000 টাকা। প্রতিটা গরু যাতে মানে গুণমান সম্পন্ন এবং প্রতিটা গরু সুস্থ সবল। আপনারা এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাই ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। আজকের মতো বিদায় নিচ্ছি ভাইয়ের কাছ থেকে, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।